আমি 11 বছর বয়স, মানে কোনো কিছু খাইতে চায় না।
জি। আচ্ছা।
যদি কিছু জোর করে খাওয়াই তাহলে দেখা যায় যে পেট ফুলে যায়, আর সারাক্ষণ শরীর জ্বালা পোড়া করে, আর বলে যে শরীর খালি অস্থির লাগে, এই অবস্থা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ মানে জোর করে খাইতে চাইলে দেখা যায় যে ও খাইতে চায় না কিছু, খালি বলে পেট ফুলে থাকে, খাবারটাকে বমি লাগে।
হুম হুম হুম।
আমার সমস্যাটা সমাধান।
আচ্ছা, কোনো প্রশ্ন করবেন নাকি ম্যাডাম?
কিছু খেতে চায় না। আপনি সবসময় কি ওকে জোর করে খাওয়ান?
ও খাইতে চায় না, এই জন্য মানে কি আমি জোর করে খাওয়াইতে চাই।
আসলে আমাদের মায়েদের একটা মাইন্ডসেট আছে যে একটা ঠিক টাইম মতো বাচ্চাটা খেতে হবে। ওর খিদা লাগুক বা না লাগুক। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে বাচ্চাটা কোনো মেশিন না, হ্যাঁ? ও একটা মানুষ, পরিপূর্ণ মানুষ। ওর একটা চাহিদা থাকতে হবে। ওর চাহিদাটা তৈরি হওয়ার সময় দিতে হবে। আপনি ওকে একটু চাহিদাটা হওয়ার সময় দেন। ওর এখন যেটা হয়েছে, যেহেতু আপনি যেহেতু জোর করে করে ওকে খাওয়ান, ওর খাবারের এই বাটি, চামচ এগুলোর শব্দ শুনলে ওর মধ্যে একটা ভীতি কাজ করে। খাবার ব্যাপারে তার অনীহা কাজ করে। তো এই খাবারের ব্যাপারে তার আগ্রহটা ফিরায় আনার জন্য যেটা করতে হবে যে ওকে ওর পছন্দ মতো খাবারগুলা ভ্যারিয়েশন করে এক এক দিনে এক একটা খাবার, একই খাবার প্রতিদিন একরকম খাবার দেওয়া যাবে না, এক এক দিন এক একটা করে খাবার তৈরি করতে হবে এবং তাকে খিদা লাগার সুযোগ দিতে হবে। জোর করে খাওয়ানো একেবারেই নিষিদ্ধ, কোনোভাবেই আমরা পারমিশন দিব না যে ওকে জোর করে খাওয়াতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যে ও পানি খাচ্ছে কিনা, প্রস্রাবটা ঠিকমতো করছে কিনা। যদি সেটা ঠিকমতো করে তাহলে সলিড খাবার যদি সে 4-5 ঘন্টা 6 ঘন্টা নাও খায় তাতে কোনো সমস্যা নাই। ওকে খাবারের আগ্রহটা জন্মানোর সুযোগ দিন, তাহলেই ও খাবে। আমার মনে হয় আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি।